সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পুঁজিবাজারের গত দুই আমলে যেসব ভয়াবহ ধরনের দুর্নীতি হয়েছে সেই সংক্রান্ত রিপোর্ট যে গণমাধ্যমে ফাঁস হয়েছে সেই রিপোর্টটি সহকারে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রয়েছে। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে বেলা একটা বেজে চৌচল্লিশ মিনিট। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স কমেছে একান্ন পয়েন্ট, পাঁচ হাজার সাতশো চব্বিশ পয়েন্টে অবস্থান করছে সর্বশেষ। এ সময় লেনদেন হয়েছে চারশো ছয় কোটি টাকা, অর্থাৎ চারশো দশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অর্থাৎ এই যে লেনদেনের পরিমাণ কিন্তু আজ কিছুটা স্লো রয়েছে। এর প্রধান কয়েকটি কারণ রয়েছে। যেসব ঘটনায় দুর্নীতিবাজরা দের তথ্য উঠে এসেছে, এটিও একটি কারণ হতে পারে। আমরা পুরো রিপোর্টে ঘটনাগুলোর বিস্তারিত আলোচনা করব। আর গত ছয় মাসে market return minus nine point zero one percent, গত এক বছরে minus eleven point two five percent negative রয়েছে। এ সময় অষ্টআশিটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, দুশো অষ্টআশিটির কমেছে এবং পঁয়ত্রিশটির দর ছিল অপরিবর্তিত। আর মুভমেন্ট করেছে যেসব শেয়ারগুলো পজিটিভ মুভমেন্ট করেছে আজ, তার মধ্যে Al Arafah bank, Midland bank, N R B bank, United Power, তারপরে power grid, Pragati life, Pubali bank, তারপরে আমান ফিড, নাভানা ফার্মা, তারপরে আইবিবিএল বন্ড। এখন দেখা যাচ্ছে আজ কিন্তু ব্যাংকের শেয়ারের দিকে একটি ঝোঁক লক্ষ্য করা যাচ্ছে। ব্যাংকের শেয়ারের ঝোঁক থাকার পরে কিন্তু ম্যাক্সিমাম কয়েকটি ব্যাংকের দর কিন্তু আজ বেড়েছে, পজিটিভ ট্রেন্ডে রয়েছে। ব্যাংক খাত নিয়ে যে রিশাফলিংয়ের কথা বলছেন এবং পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে নতুনভাবে সাজানোর কথা বলছেন, এর ফলে একটা ভালো সুশৃঙ্খল ব্যাংক খাত তৈরি হবে এবং সেই আশাই কিন্তু একটি শ্রেণী এইসব শেয়ারে বিনিয়োগ করে রাখছেন। এর প্রভাবেই কিন্তু এইসব শেয়ারের দর বাড়ছে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। অন্যদিকে আজ নেগেটিভ যে শেয়ারগুলো রয়েছে তার মধ্যে Grameen phone, Robi, bat B C, Islami bank, Walton hitech, Unilever, Renata, I C B, Marico, Beximco pharma. এর ভিতরে বিতর্কিত বেক্সিমকো ফার্মা ছাড়া প্রত্যেকটি শেয়ারই কিন্তু ফান্ডামেন্টালি খুবই শক্তিশালী। এসব শেয়ারের দর পতনের একটি কারণ হইতে পারে যে এতদিন যেভাবে দর বেড়েছিল, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় কিন্তু কিছুটা অস্বাভাবিকভাবেই কিন্তু দর বেড়েছিল। যদিও অনেকেই এই দর পেয়েও কিন্তু অনেক যাদের হাতে শেয়ার ছিল তারা লোকসানে রয়েছেন অনেকেই, কিন্তু গত যে দশ বছরের মধ্যে যদি আস্থার কথা বলেন, তাহলে কিন্তু গত কয়েকদিনে যেই বেড়েছিল সেই আস্থার একটা প্রতিফলন দেখা গেছে। প্রথম সরকারের পট পরিবর্তনের পরে যে পজিটিভ হয়েছিল বাজার, সেটাই। আর মৌলভিত্তির যেসব শেয়ারের দরগুলো এখন কমছে, সেটাও কিন্তু এই অস্বাভাবিক দরগুলো কারেকশন হচ্ছে। এটা এটা বিশ্লেষকরা বলছেন এটাই হওয়াই স্বাভাবিক। সুতরাং বাজার নিতে বেশি প্যানিকের দরকার নেই। এখন আজকে যে বাজারের দরপতনের যে ঘটনা ঘটছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা যে রিপোর্টটি দেখব সেখানে অনেক কিছুই হয়তো পরিষ্কার হয়ে যাবে। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। একটি রিপোর্টকে কেন্দ্র করেই কিন্তু বাজারের সার্বিক অবস্থা এবং কোন কোন ঘটনা ফাঁস হলো গণমাধ্যমে এই রিপোর্টটিতে উঠে আসবে এবং আমরা একে একে আলোচনা করব। শেয়ার বাজারে নানা অনিয়ম ও দুর্নীতি রোধের চ্যালেঞ্জ সামনে রেখে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যান দায়িত্ব নিলেন খন্দকার রাশেদ মাকসুদ। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে গতকাল সোমবার তিনি বিএসইসিতে যোগ দিয়েছেন। চোদ্দ বছর পনেরো বছরের ধরে অনিয়মের যে জঞ্জাল জমছে তা পরিষ্কার করে শেয়ার বাজারকে সুস্থ স্বাভাবিক ধারায় ফেরানোর চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে তাকে। শেয়ার প্লেসমেন্টের ক্ষেত্রে অনৈতিক সুবিধা ও বাণিজ্যের মাধ্যমে নিম্নমানের কোম্পানির তালিকাভুক্তি, শেয়ারের দাম বাড়াতে কারসাজি কারকদের পৃষ্ঠপোষকতা, বিনিয়োগকারীদের আস্থাহীনতা তৈরি সহ অনিয়ম ও দুর্নীতির অসংখ্য অভিযোগ রয়েছে। দুই হাজার দশ সালে শেয়ারবাজার ধসের পর এম খায়রুল হোসেন এবং পরবর্তীতে শিবলি রুবায়েতুল ইসলামের নেতৃত্বাধীন কমিশনের আমলে শেয়ারবাজারের অনিয়ম ও দুর্নীতির শক্তিশালী এক চক্র গড়ে ওঠে। বাজারের বাইরে শেয়ার ব্যবসার সঙ্গে জড়িত কোম্পানির উদ্যোক্তা, কারসাজিকারক ও নিয়ন্ত্রক সংস্থা কেউ কেউ এসব অনিয়মের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। এ কারণে বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সুবিধাভোগী চক্র ভেঙে বাজারকে নিয়ম নীতির মধ্যে ফেরানোই হবে নতুন কমিশনের প্রধান কাজ। বিশেষজ্ঞরা বলছেন, বিএসইসির পাশাপাশি দেশের দুই স্টক এক্সচেঞ্জের পর্ষদ পুনর্গঠন করতে হবে। বিএসইসির নতুন চেয়ারম্যানের প্রথম কাজ। এরপর অগ্রাধিকার দিতে হবে চোদ্দ পনেরো বছরে দুই কমিশনের সব অনিয়ম ও দুর্নীতির তদন্তে। সেই সঙ্গে নতুন করে যাতে বাজারে কোনো কারসাজি অনিয়মের ঘটনা না ঘটে সে ব্যাপারে কঠোর আইনি কার্যকর পদক্ষেপ নিতে হবে। এখন আজকে যে বাজারের পতন হলো, বাজার সংশ্লিষ্ট বলছেন যে যারা ঘাপটি মেরে দুর্নীতিবাজ এবং অনিয়মে এখনও কারসাজিতে আছেন, তারা কিন্তু বাজারে নানা সময় কিন্তু দেখা গেছে এইসব যখনই তাদেরকে ধরার কথা বলা হয় তখনই কিন্তু বাজার একটা নেগেটিভ মুভমেন্টে যায়। বাজার নিয়ে একটি শ্রেণী আছে আবার নেগেটিভ তথ্য ছড়ায়। সুতরাং বাজারে এই কমিশনারকে, চেয়ারম্যানকে সব ধরনের সহযোগিতা করতে হবে, কোনো গুজবে কান দেওয়া যাবে না। ফান্ডামেন্টাল শেয়ার যে বিশেষজ্ঞরা বলছেন সেদিকে ঝুঁকতে হবে, তাহলে কিন্তু বাজার ঘুরে দাঁড়াবে। আর নয়তো কিন্তু সেই আগের অবস্থানেই বাজার থাকবে। সুতরাং বিনিয়োগকারীদের আগে সবাইকে সচেতন হতে হবে যাতে দুর্নীতিবাজ অনিয়মকারীদের সহ্য করা না হয়, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তাদের সামনে মুখ খুলতে হবে। বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, শেয়ার বাজারের সর্বাঙ্গী এখন ব্যথা, তাই সব ক্ষতস্থানে মলম দেওয়ার কাজটি শুরু থেকেই যথাযথভাবে করতে হবে নতুন কমিশনকে, অন্যথায় ব্যথার শরীরটি আরও পচে গন্ধ ছড়াতে পারে। নতুন কমিশনের কাছে বিনিয়োগকারীদের আরও কিছু প্রত্যাশা ও দাবি হলো দুই স্টক এক্সচেঞ্জের পর্ষদ পুনর্গঠন ও সক্ষমতা বৃদ্ধি, ভালো কোম্পানির তালিকাভুক্তি বাড়ানো ও বন্ধ কোম্পানির তালিকাযুক্ত করা এবং বিএসইসির দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, রোড শোর নামে অর্থ পাচারের ঘটনা তদন্ত, বিএসইসির জবাবদিহি নিশ্চিত করা, বিএসইসির আইনি ক্ষমতার অপব্যবহার রোধ, মার্জিন ঋণের কাঠামোগত পরিবর্তন, মিউচুয়াল ফান্ড খাতে শৃঙ্খলা ফেরানো ইত্যাদি। এরই মধ্যে ডিএসইর ব্রোকারেজ হাউজের মালিকদের সংগঠন ডিবিএ সংবাদ সম্মেলন করে তিরিশ দফা দাবি তুলে ধরেছে। নতুন চেয়ারম্যানের করণীয় সম্পর্কে জানতে চাইলে বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী বলেন, এক যুগের বেশি সময় ধরে বাজারে যে ক্ষত তৈরি হয়েছে তা সরিয়ে সারিয়ে লেনদেন স্বাভাবিক ধারায় ফিরিয়ে আনাই এখন প্রধান কাজ। প্রভাবশালী মহলকে সামাল দেওয়ার মতো নিজস্ব সক্ষমতাও অর্জন করতে হবে বিএসইসিকে। তিনি আরও বলেন, নিয়ন্ত্রক সংস্থার কাছে মানুষের সবচেয়ে বড় প্রত্যাশা থাকে সততা, দক্ষতা ও স্বচ্ছতা নিশ্চিত করা। বিএসইসিতে দীর্ঘদিন এসব বিষয় অনুপস্থিত ছিল, ফলে নিয়ন্ত্রক সংস্থাটির প্রতিও মানুষের আস্থাহীনতা তৈরি হয়েছিল। নতুন কমিশনকে সেই আস্থা যত দ্রুত সম্ভব ফিরিয়ে আনতে হবে। তাদের সব সিদ্ধান্ত আরও কাজ হতে হবে স্বচ্ছতা ও প্রভাব মুক্ত। অর্থাৎ এই যে বিভিন্ন সময়ে কিন্তু এই ফারুক আহমেদ সিদ্দিকী সহ মির্জা আজিজ, আবু আহমেদ স্যার, তারা কিন্তু তাদের কিন্তু অনেকেই বলছেন যে দালাল টালাল নানা ধরনের কথা বলছেন, নানা ধরনের বাজার ফেলে দেওয়ার কথা বলছেন, কিন্তু ওনারা কিন্তু সবসময় কিন্তু সঠিক কথাগুলোই বলে আসছিলেন। কিন্তু আমরা সাধারণ বিনিয়োগকারী সহকারে সাধারণ মানুষ কিন্তু বুঝ বুঝছি না যে তাদের কথাগুলোই সঠিক। তারা কিন্তু বাজারের ভালোর জন্যই অনেক সময় তেতো কথাও বলেছেন। দুই হাজার দশ সালে শেয়ার বাজার ধসের পর খায়রুল কমিশনের নেতৃত্বে গঠিত কমিশনের বিরুদ্ধে বড় অভিযোগ ছিল প্রাথমিক গণপ্রস্তাব বা আইপিও কেলেঙ্কারি। তারা টানা তিন মেয়াদে নয় বছরে শেয়ার বাজারে আসা কোম্পানিগুলোর একটি বড় অংশই হয় বন্ধ, নয়তো নামকাওয়াস্তায় চালু রয়েছে। অর্থাৎ এগারো থেকে বিশ সাল এই সময়ে কিন্তু যেসব কোম্পানি আপনারা দেখেন, এই ভিডিওটি এই জন্যই সাথে রাখবেন যে এইসব ঘটনাগুলো আপনাদের বাজারের সাথে আপনাদের সংশ্লিষ্ট থাকার যে খবরগুলো আপনাদের অবশ্যই জানা উচিত। এই রিপোর্টের মধ্যে রয়েছে যে কোন কোন শেয়ার কিভাবে কারসাজি হয়, কিভাবে আপনারা ফাঁদে আটকা পড়েন, সেই তথ্যগুলো এখান থেকেই আপনারা অনুমান করে নেবেন। আমরা কেবল তথ্য জানিয়ে থাকি, বিনিয়োগ সিদ্ধান্ত একান্তই আপনাদের, লাভ লোকসান সেটাও আপনাদের দায়িত্ব। আমরা কোনো শেয়ার বাড়া বা কমার জন্য উদ্বুদ্ধ করি না, আমরা কেবল বাজারের যে পরিস্থিতি তা তুলে ধরি, সবসময় চেষ্টা করি যাতে বিনিয়োগকারীরা ঝুঁকি বা লোকসানের সম্মুখীন না হয়। সঠিক তথ্যটি জানতে পারেন, সঠিক তথ্যটি জেনে সঠিক জায়গায় সঠিক শেয়ার বিনিয়োগ করতে পারেন। তিনি শতাধিক প্রতিষ্ঠানের আইপিও ছাড়ার সুযোগ করে দিয়েছিলেন এই খায়রুল কমিশন। এর মধ্যে অনেক প্রতিষ্ঠান শেয়ার নিয়ে প্লেসমেন্ট বাণিজ্য চলে। এ নিয়ে জাতীয় রাজস্ব বোর্ডের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা মতিউর রহমান সহ কিছু লোক গড়ে তোলেন প্লেসমেন্ট বাণিজ্যের চক্র। এসব লোক সরাসরি খায়রুল হোসেনের পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন। খায়রুল হোসেনের সময়ই দেশের শেয়ার বাজারে পতন ঠেকাতে প্রথমবারের মতো শেয়ারের দাম বেঁধে দেওয়ার এক অভিনব ব্যবস্থা ফ্লোর প্রাইস বা সর্বনিম্ন মূল্য স্তর চালু হয়। তারপরে খায়রুল হোসেনের উত্তরসূরি হিসেবে দুই হাজার বিশ সালের সতেরোই মে বিসিসির চেয়ারম্যান হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী শিবলি রুবায়েতুল ইসলাম। সহকর্মী তার, এই খায়রুল হোসেনের সহকর্মী ছিল শিবলি রুবায়েতুল ইসলাম। তিনি ঘটিয়েছেন যে উনি প্রাথমিক আইপিও মার্কেটটা শেষ করেছেন, এরপরে বিএসইসির নতুন কমিশনার শিবলি রুবায়েত, তার বিরুদ্ধে ওঠে আরো বড় ধরনের কারসাজির অভিযোগ। তিনি প্রাথমিক মার্কেটটা তো নষ্টই করেছেন, সেকেন্ডারি মার্কেটটাও তিনি ধ্বংস করে দিয়ে গেছেন। শিবলির নেতৃত্বে পুনর্গঠিত বিএসইসি কমিশন কারসাজির বিভিন্ন ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করেছেন। অর্থাৎ প্রাথমিক অবস্থায় কিন্তু সবাই কিন্তু ভালো ভালো কাজ দেখায়, তারপরে দেখা গেল আস্থা ফেরানোর পরে বা বিনিয়োগকারীরা যখন বাজারে ঢুকে পড়েন তখনই কিন্তু তাদের নষ্টামি, ভণ্ডামি এবং প্রতারণার যে সঠরতার অবস্থার গুলো দিয়ে বাজারের থেকে কোটি কোটি টাকা একটি গোষ্ঠীকে নিজেও হাতিয়ে নেন এবং অন্যদেরকেও সেই সাথে নিয়ে লুটপাট চক্র গড়ে তোলেন। এই শিবলি রুবায়েতের বিরুদ্ধেও কিন্তু সেই একই অভিযোগ ছিল। শিবলি রুবায়েতুল ইসলামের কারসাজি বন্ধে বিভিন্ন যে ব্যবস্থা নিয়েছিলেন সেটা তাহলে বোঝা গেছে যে এটা একটা লোক দেখানো একটা আইওয়াশ ছিল। তার সময় কিন্তু যে মালিকানা পর্ষদ বদলের খবরকে কেন্দ্র করে করে কিন্তু বাজারে হু হু করে শেয়ারের দাম বেড়েছিল এবং একটি গোষ্ঠীকে কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে এটা কারসাজি চক্র সাথে সংশ্লিষ্ট রেখে ওনার মদদে অন্যান্য যেসব কোম্পানির লোকজন ওইসব শেয়ার নিয়ে সেও সুবিধা ভোগ করেছে এবং ওইসব কোম্পানি অসাধু লোকদেরও কিন্তু এই বড় ধরনের লোপাটের সুযোগ করে দিয়েছিলেন এই শিবলি রুবায়েতুল ইসলাম। বিনিয়োগের নামে বিএসইসির সহযোগিতায় কোম্পানির পর্ষদে জায়গা করে নিতে ওইসব কারসাজিকারকরা। তারপর তারা কোম্পানির লাভজনক করা নতুন নতুন বিনিয়োগের গুজব ছড়িয়ে শেয়ারের দাম অস্বাভাবিক বাড়িয়ে বিপুল মুনাফা হাতিয়ে নিত। এভাবে বন্ধ কোম্পানি চালুর উদ্যোগটি মূলত শেয়ার বাজার কারসাজির বড় হাতিয়ার হয়েছিল শিবলি রুবায়েতুল ইসলামের সময়। এখন নতুন সময় আপনারা বুঝতে পারবেন যে নতুন সময় দেখবেন যে যদি কোনো চক্র এরকম নানা ধরনের তারা লোকসানে লোকসানি কোম্পানি, তাহলেই সন্দেহ করবেন। প্রয়োজনে ওই অফিস সে ঠিকানা অনুযায়ী ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ওয়েবসাইটের মাধ্যমে ওদের ঠিকানায় গিয়ে তারপরে ওদের কারখানা চালু আছে কিনা সেসব দেখে তারপর বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। এটা আমার ব্যক্তিগত একটি কথা বললাম যে তবুও আপনারা এই ধরনের প্রতারণার ফাঁদে পড়বেন না। আমরা যতটুকু পারি যেসব কোম্পানির খবর জানি, কোম্পানি বন্ধ আছে, সেগুলা প্রতিনিয়তই এখন আগেও জানিয়েছি, এখনও জানানোর চেষ্টা করব। এছাড়া সেকেন্ডারি মার্কেটে বিভিন্ন কোম্পানির শেয়ার নিয়োগ সক্রিয় হয়ে ওঠে কারসাজি চক্র এই শিবলি রুবায়েতের সহায়তায়। আর তখন বাজার বড় কারসাজিকারক আবির্ভাব ঘটে। তারই সাবেক ছাত্র আবুল খায়ের হিরু, তার সহযোগীরাই যে আবুল খায়ের হিরু, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। উনি একশো কোটি টাকা ইনকাম লোক তার জরিমানা করছে দুই কোটি এক কোটি। সুতরাং এই যে একটি ভণ্ডামির একটা প্রতারণার আশ্রয়, এইসব কারসাজিকারকরা কিন্তু এই তার থেকে এই ধরনের আশ্রয়। এখন চেয়ারম্যান আইটেম নামেও কিন্তু এটা কিন্তু আগে দেখা যায় নাই, এই যে চেয়ারম্যান আইটেম, ওই চেয়ারম্যান আইটেম অর্থাৎ এই এই শেয়ারটিতে চেয়ারম্যান ঢুকেছে, ওই শেয়ার দর কিন্তু আসলেই হু হু করে বেড়েছিল। তার সরাসরি প্রশ্নে মিডিয়ার খবরকে উনি কোনো পাত্তা দেন নেই, কাউকে কোনো তোয়াক্কা করেন নেই, কারণ ওনার মাথার উপরে ছিল বড় ধরনের রাঘব বোয়ালরা, যার ফলে উনি কাউকেই গুরুত্ব দেননি। আশা করছি আজকের এই ভিডিওটি যদি আপনারা যেসব কথাগুলো বললাম সেই কথাগুলোর সাথে যদি মিলিয়ে দেখেন যে বাজারে আপনারা যারা বড় ধরনের লোকসানের মধ্যে রয়েছেন তারা এই ফাঁদে পড়েছিলেন নিশ্চয়ই। আর সাতটি প্রতিষ্ঠানের লভ্যাংশ সংক্রান্ত তথ্য জানা গেছে, এর মধ্যে লভ্যাংশ দেবে না S E M L F B S L fund. এরপরে সোনার বাংলা ইন্স্যুরেন্স লভ্যাংশ ঘোষণা করেছে, দশ শতাংশ নগদ লভ্যাংশ দিবে প্রতিষ্ঠানটি। আর নগদ লভ্যাংশ পাঠিয়েছে নর্দার্ন ইসলামী ইন্স্যুরেন্স। আর মুনাফা ব্যাংক যমুনা ব্যাংকের লভ্যাংশ বিতরণ করা হয়েছে প্রতিষ্ঠানটির সতেরো দশমিক পাঁচ শতাংশ নগদ এবং আট দশমিক পাঁচ শূন্য শতাংশ বোনাস লভ্যাংশ ঘোষণা করেছিল, অর্থাৎ ছাব্বিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছিল। আর সোনালী আঁশেরও লভ্যাংশ বিতরণ করা হয়েছে। এরপর লভ্যাংশ পাঠিয়েছে বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স ও পাইওনিয়ার ইন্স্যুরেন্স। এখন আমাদের বাজার সংক্রান্ত প্রতিদিনই কিন্তু আমরা তথ্য তুলে তুলে ধরে থাকি। দেখেন ইসলামিক ফাইন্যান্সের দর বাড়ার ধরন নিয়ে সন্দেহ, এই শেয়ারটির দাম কিন্তু হু হু করে যে ডাবল হয়ে গেছে। আপনারা বলবেন যে শেয়ারটির অনেক, কিন্তু যখনই দেখবেন একটি বি ক্যাটাগরির শেয়ার অস্বাভাবিকভাবে বাড়ছে, এটা কিন্তু আপনারা এই ব্যাপারে সচেতন হতে হবে। দেখেন আজকেও একটি আমরা তুলে ধরছি যে ইসলামিক ফাইন্যান্সের এই শেয়ারটি কিন্তু অবশ্যই কোনো না কোনোভাবে কোনো পজিটিভ খবর নেই, মূল্য সংবেদনশীল কোনো তথ্য নেই, কিন্তু এই পাঁচ সাত দিন এই জোয়ারে কিন্তু ডাবল হয়ে গেছে। দেখেন এই শেয়ারটির আবার নিম্নমুখী ধারায় গেলে বা একটা বড় ধরনের প্রতারণা আশ্রয় নেওয়ার আগে কিন্তু ডিএসই এই সতর্ক করলো, এই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে আমাদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করলাম। আমাদের চ্যানেলটি অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত এই ধরনের আপডেট তথ্যগুলো আমরা জানাবো, তা থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ।